হ্যালো বন্ধুরা, আজকে আমি সকালের নাস্তায় পরোটা আর ডিম ভাজি করেছি। এত দারুণ আর এত নরম তুলতুলে সফট পরোটা হয়েছিল যা খেতে এত ভালো লেগেছিল, তাই তোমাদের সাথে একটু শেয়ার করতে চলে আসলাম। বন্ধুরা, তোমরা আমার ভিডিওগুলো দেখো কিন্তু একটু লাইকও করো না, সাবস্ক্রাইবও করো না। প্লিজ বন্ধুরা, আমার নিউ চ্যানেলটাকে একটু সাপোর্ট করে দাও প্লিজ। নমস্কার বন্ধুরা, অন্নদার রান্নাঘরে তোমাদের অনেক অনেক শুভেচ্ছা। আজকে আমি তোমাদের সাথে ছোট্ট একটা রেসিপি শেয়ার করার জন্য চলে আসলাম, সেটা হচ্ছে পরোটা। আমি পরোটা বানানোর জন্য পানিটা আগে থেকেই বসিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি লবণ, আর দি কাইটা করার জন্য দিয়ে দিয়েছি একটু তেল, সাদা তেল। আর আমি যতটুকু পরোটা বানাবো সেই অনুযায়ী আই ময়দা দিয়ে দিয়েছি। আমি এখানে সাদা ময়দা ব্যবহার করেছি, তোমরা চাইলে আটাও ব্যবহার করতে পারো, কোনো সমস্যা নেই। আমি এখানে কাইটা চুলার উপরেই করে নিব, কারণ এই চুলার উপর কাইটা করে নিলে ন রুটিটা অসম্ভব নরম হয়। যারা একবার করেছো তারা তো জানোই, যারা করনি তাদেরকে বলছি, সত্যি এইভাবে যদি তুমি পরোটাটা বানাও এত ভালো লাগবে খেতে। ভাজি বলো, ডিম ভাজি বলো বা আলু ভাজি, তুমি যা দিয়ে খাবে তা দিয়েই ভালো লাগবে, সত্যি বলছি। তুমি শুধু একবার এভাবে বানিয়ে দেখো, অসাধারণ হবে। চুলার কাইয়ের যে রুটিটা, সেটা যদি তুমি অতিরিক্তও বানাও তাতে কোনো সমস্যা নেই। আমি সকালে বানিয়েছিলাম, কিন্তু সেটা বিকালে যখন আমার দুটো বেঁচে গেছিলো, সেগুলো আমি সকালে যেরকম বানিয়েছি নরম তুলতুলে সফট ছিল, বিকালেও ঠিক সেরকমই ছিল। তোমরা বন্ধুরা ভিডিও দেখে হয়তো ও বলতে পারো যে হয়তো এটা আমি ফ্রড কথা বলছি, কিন্তু না বন্ধুরা, তোমরা একবার বানিয়ে হলেও দেখো, তাহলেই তোমরা বুঝতে পারবে যে আমি জিনিসটা একদম কথাটা সত্যি কথা বলছি। অবশ্যই একবার হলেও ট্রাই করে দেখো। আমি এখানে কাইটাকে অনেক ভালো করে মেখে নিয়েছি। এই কাইটা তুমি যত ভালো মাখবে তত তোমার রুটিগুলো সফট, ভাজার পর সফট আর নরম তুলতুলে হবে। খেতেও এত দারুণ হবে যা বলার মতো নয়, অসাধারণ হবে। আমি কাইটাকে রুটি শেপ দিয়ে নিচ্ছি। আগে সবগুলো একটু ভালো করে মেখে গোল গোল করে শেপ দিয়ে নিব। বন্ধুরা, যারা এরকম করে রুটি বানিয়েছো তারা তো জানোই, আর যারা রান্নার জগতে একেবারেই নতুন, আমার অনেক আপুরা আছে তারা রান্নার জগতে, অনেক ভাইয়ারা আছেন রান্নার জগতে একদমই নতুন, তাদের জন্য বলছি তোমরা অবশ্যই এইভাবে একবার রুটিটা বানিয়ে দেখো, এত ভালো লাগবে খেতে যা বারবার এভাবেই বানাতে ইচ্ছে করবে। আমি সবগুলো কাই রুটি শেপ দিয়ে দিয়েছি।
আমি এখন আর এখন তো অনেক আধুনিক যুগ, এখন রুটি মেকার আছে, অনেকে রুটি মেকার দিয়েই রুটি বানায় বানায়, কিন্তু কার কার হাতে রুটি বানানো খেতে ভালো লাগে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। আমার কিন্তু হাতে রুটি বেলায় ভালো লাগে, তোমাদের কেমন লাগে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। আমি এই রুটিটা বেলে নিচ্ছি। দেখো হাতে বেললেও কিন্তু রুটির শেপ অনেক ভালো হয়। তোমরা যারা রুটি বানাওনি, একসময় আমিও রুটি বানানো শিখেছিলাম, কিন্তু এখন রুটি এমনিতেই অনেক ভালো শেপ হয়ে যায়, গোল হয়ে যায়। আগে তো রুটি বানানোর সময় একসময় মানচিত্র হয়ে যেত, কিন্তু এখন রুটিই হয়। বন্ধুরা, আমার একটা রুটি হয়ে গেছে। রুটিটা একটু বড় সড়ো করে, আর আমি রুটিটা একটু মোটা করে করেছি, কারণ আমি এটা পরোটা বানাবো সেজন্য একটু মোটা করে নিয়েছি। রুটি বানালে একটু পাতলা করে নিতে হয়, কিন্তু আমি এখানে পাতলা করে নিইনি, একটু হালকা মোটা করে নিয়েছি, যেহেতু আমি এটা পরোটা বানাবো। আমার একটা রুটি বেলা হয়ে গেছে, আমি আরেকটা রুটি বেলবো। বন্ধুরা, আমি শর্ট করার জন্য তোমাদেরকে দুই একটা জিনিসই দেখাবো। ঠিক এইভাবেই রুটিটা বানিও, তাহলে খেতে দারুণ লাগবে। যা দিয়েই খাও তুমি, ভাজি বলো, তরকারি বলো, আর চা বলো, যা দিয়েই খাও তা দিয়েই অনেক ভালো লাগবে। আমার আরেকটা রুটিও হয়ে গেছে। আমি ওদিকে কিন্তু প্যান বসিয়ে, তাওয়া বসিয়ে দিয়েছি, তাওয়াটা গরম হচ্ছে, আর এদিকে রুটিটা বেলে নিচ্ছি। বন্ধুরা, তোমরা কারা কারা রুটি খেতে পছন্দ করো অবশ্যই কমেন্ট করে জানিও, আর আমার ভিডিওগুলো কেমন হয় অবশ্যই কমেন্ট করে জানিও। এই যে চলে এসেছি ভাজা পোড়ায়। আর আমি শুধু তোমাদেরকে দুটো রুটি দেখিয়েছি, কারণ সময় লেন্থি করতে চাইছি না সেজন্য। বন্ধুরা, আমি এখানে আগে রুটিটাকে আগে ভেজে নিব, ঠিক রুটির মতো করে হালকা করে ভেজে নিব, এপাট ওপাট করে।
দেখো ঠিক সেমভাবে এই এই টিপসটা যদি তুমি ফলো করো, তুমি পরোটা খেতে এত ভালো লাগবে তোমার, তুমি আর বাহিরের পরোটা খাবেই না, তুমি ঘরেই পরোটা তুমি ঘরেই পরোটা বানিয়ে খাবে। বন্ধুরা, এই অসুস্থ শরীর নিয়েও ভিডিও করছি, প্লিজ একটা লাইক শেয়ার কমেন্ট করে যেও। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা তোমাদের মূল্যবান মতামতটুকু জানিও, আর যদি একটা লাইক করো তাহলে ভিডিও করতে উৎসাহ পাই। দেখো বন্ধুরা, আমি কিন্তু আমার রুটিগুলো এভাবেই ভেজে নিয়েছি। এখন আমি তোমাদেরকে পরোটা ভেজে দেখাচ্ছি। এই যে দেখো, আমি আমি আগে আমার সবগুলো রুটি কিন্তু রুটির মতো করে ভেজে নিয়েছি। দেখো এখন আমি তেল দিয়ে পরোটা ভাজছি। দেখো বন্ধুরা, পরোটাটাও কত সুন্দর ফুলে গেছে। সত্যি বন্ধুরা, একবার তোমরা বানিয়ে না খেলে বুঝবে না যে আসলে পরোটাটা কত টেস্ট। একবার এভাবে বানিয়ে দেখো, তুমি আর কোনোদিনও আর কোনো রকম করে পরোটা বানাবে না, এরকমই পরোটা বানিয়ে খাবে। আর দোকানের পরোটাকে টাটা বাই বাই বলে দিবে, কারণ এত ভালো এই পরোটাটা। ঘরের সব কিছু নিজের হাতে বানানো পরোটা, স্বাদটা অন্যরকম। এই যে দেখো বন্ধুরা, আমার পরোটাটা এত নরম হয়েছে, আমি এখানে ভাজে দিয়েছি, আমার পরোটাটা ভেঙে যাচ্ছে, দেখেছো? এত দারুণ আর এত সফট হয়েছে। ডিম ভাজি করেছিলাম আর পরোটা করেছিলাম, সেটা দোনোটাই তোমাদের সামনে প্রেজেন্ট করলাম। দারুণ হয়েছে, তোমরা একবার হলেও ট্রাই করো। বন্ধুরা, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেলে প্রেস করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো।